এগুলো বুঝবেন না।
আমি বুঝবো না মানে তুই আমার কি বুঝাচ্ছস?
আমরা এই কাজটা একটু তাড়াতাড়ি করো বুঝছো, আর এক লোট মাল আজকে দিয়ে দিও।
আসো আসো দেখি কি অবস্থা।
আজকে মাল পাবেন না স্যার, আজকে মাল পাবেন না, আজকে আমি অন্যজনকে মাল দিয়ে দিচ্ছি
হ্যাঁ কে
এই ইসমাইল রুল সাহেব কি অবস্থা?
তো। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
স্যার ভালো আছেন?
আছি ভালো আছি। কি অবস্থা তোমাদের?
কোথেকে আসছেন আপনারা হঠাৎ করে?
একটু আসলাম যে একটু মানে দেখতে আসছি আর কি, যে এ
ও আচ্ছা,
আপনি আসার দরকার ছিল না, আপনি বাসা থাকতেন, আমি আমি করে দিতাম নাহলে।
বলতেছে একটু। হ্যাঁ
আজকে শাক পাবেন না তো, শাক আমি অন্যজনকে দিয়ে দিচ্ছি কথা বলে।
আচ্ছা
আপনি আর অন্য জনের দিচ্ছেন কেন? গাফিলতি করেন কেন এরকম?
গাবলি থেকে আপনি যে যে দামে শাক নেন, যে দামে শাক নেন ওই দামে শাক আমি অন্য- আপনার কাছে বিক্রি করবো না, বাইরে কাস্টমার পাইছি
কি বুঝলাম না। এই ইসমাইল সাহেব কি হইছে? কারে দিয়ে দিছো? কি বলতেছে?
ইয়া
বুঝছেন। আপনার বাকি টাকা আপনি আমার সাথে আর হুসুর হুসুর কানে কথা বলার দরকার নেই।
কি হইছে ইসমাইল আমার সাথে কথা বলে কি সমস্যা?
উনি এক লট শাক নেয় আমাকে পাঁচ হাজার টাকা, আর বাইরের মানুষে আট নয় হাজার টাকা করে বাইরে নেয়।
কেন? কালকে আমি তোমারে কত দিছি?
নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
হ্যাঁ ওরা কত দিছ? এই দাঁড়াও, ওরে কত দিছ?
আপনি কানের মধ্যে একদম কথা বলেন,
নয় হাজার টাকা দিয়েছি ওনাকে।
কিরে কি বলতেছে তুমি?
বারবার আমাকে ঠকাবেন না।
না স্যার, টাকা পয়সা তো ঠিকঠাক মতো হচ্ছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ও তো বল
আমি কালকে নয় হাজার টাকা দিয়েছি না আপনাকে?
হ্যাঁ আবার দিচ্ছেন তো আপনি নয় হাজার টাকা
নয় হাজার টাকা দিলাম না?
তা চার হাজার টাকা কই
আছে, সমস্যা নেই, ওদেরকে দেই, আরও কয়েকজন আছে তো ওদেরকে দেই।
ওদেরকে দাও।
শুনেন ভাই, আমি বলি, আমারে সাড়ে চারি হাজার টাকা বা পাঁচ হাজার টাকা এর উপর কোনো টাকা দেন লট।
এর আগের দিন কত দিছে সত্যি করে বলো তো? হ্যাঁ
আর আমি বাইরে খোঁজ খবর নিয়ে দেখছি সে শাক আট নয় হাজার টাকা করে বাইরে কাস্টমার কাছে আজকে বিক্রি করবো আমি।
তুমি কাজ করো না, তুমি কাজ আনা করবো, তুমি এত কথা
এই
আপনি এরকম কেন করতেছেন?
বলো কেন?
দাঁড়াও
কাজ আনা করবো,
আপনি এরকম কেন করতেছেন?
দাঁড়াও দাঁড়াও, এই
এত কথা বলো কেন? স্যার এসে কথা বলো কেন?
আমি আপনার কাছে শাক বিক্রি করবো না,
দাঁড়াও দাঁড়াও, শোনো
স্যার আপনি যান, সমস্যা নেই, আমি দেখবো না।
আপনি চলে যান, আমি শাক বিক্রি করবো না, আমি শাক অন্যজনের কাছে বিক্রি করবো।
এদিকে আসো। তুমি এগুলো কেন করো? হ্যাঁ আমি তোমার এক লট
কী করলাম স্যার?
শুধু শুধু এত গরম লাগে।
শাকের দাম দিই যে নয় হাজার দশ হাজার, তুমি যাই বলো তাই দিই, দিই নাকি?
দেন তো স্যার,
কিন্তু ওরে তুমি দিচ্ছ কত? চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। কারণটা কি?
দেই স্যার, মানে মনে করেন যে আস্তে আস্তে দেই আর কি।
কেন দাও?
আস্তে আস্তে না স্যার,
হ্যাঁ ও এখন বলতেছে আমার শাক দিবে না, আমার এখানে মাল দিবে না।
শাক দিব না, আপনি চলে যান ভাই, শুধু শুধু এখানে বেজাল করেন না শাক পাবেন না।
কেন দিবে না? এটা কি আমার গাফিলতি? এ ইসমাইল সাহেব দাঁড়াও, আমি কথা বলতেছি। এটা কি আমার গাফিলতি?
না স্যার,
হ্যাঁ কেন ওরে ঠকাচ্ছ তুমি?
মিথ্যা কথা বলতেছে আর কি স্যার।
কিসের মিথ্যা কথা বলতেছো? ও তো তোমার সামনেই বলতেছো, ও তো সরাসরি বলতেছে।
আমি মিথ্যা কথা বলতেছি?
ও মিথ্যা কথা কি বলতেছে? কিভাবে মিথ্যা বলতেছো? হ্যাঁ তোমারে আমি বিশ্বাস করে টাকা দিই,
আমি এই শাক বিক্রি করে ওনাদের বেতন দিতে পারি না ঠিক মতো, ওনাদের বেতন পর্যন্ত দিতে পারি না।
তোমারে বিশ্বাস করে টাকা দিচ্ছি না আমি।
আমি আপনাকে বলছি না ওর উপরে সন্দেহ লাগে, আমি ওর নয় হাজার টাকা দিব, ওদেরকে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এই জন্য
কিরে তোমার থেকে এটা তো আমি আশা করিনি।
স্যার বাগে বাগে করে দিতে হয় তো, আপনি এগুলো বুঝবেন না।
এই জন্য আপনাকে নিয়ে আসছি। আর।
আমি বুঝবো না মানে তুই আমার কি বুঝাচ্ছস?
আমরা
তুই আমার কি বুঝাচ্ছস? এতক্ষণ তোর সাথে ভদ্র ব্যবহার করছিলাম, তুই আমার কি বুঝাবি? হ্যাঁ তোরা আমি বিশ্বাস করে রাখছি। হ্যাঁ তোর চাকরি নাই, তোর চাকরি পাচ্ছস না, তুই রাস্তা রাস্তায় ঘুরতেছস। তুই আমার বলছস যে স্যার আমার একটা চাকরি দেন, আমি তোরে আসি এখানে দিলাম চাকরি, আর তুই এখান থেকে টাকা মারতেছস, আর এদের হক নষ্ট করস কিভাবে? হুম এই যে ঠাডা ভাঙ্গা রোদ, এই রোদের ভিতরে ওরা কৃষি কাজ করে। হ্যাঁ হ্যাঁ কমাই দিলে মানে, কমাই না দিলে মানে কি বলতেছস?
স্যার ওদেরকে কমায় না দিলে স্যার এগুলো কাজ করতে চাই।
তুই যদি টাকাটা দেস ওদের আরো মনোবল বাড়বে। এখন তো ওদের মনোবল কমে গেছে।